Welcome dear viewers, Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর এমনই এক স্বপ্নের গ্রামে, যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর গ্রাম। পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো দেখলে মনে হয় এগুলো যেন বাস্তব নয়, কোনো রূপকথার গল্প। ইউরোপের এমনই এক স্বপ্নের গ্রামে, হ্যাঁ, অস্ট্রিয়ার hallstatt গ্রামতেই তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য, আলপাইন দৃশ্য, হ্রদ এবং ঐতিহাসিক স্থাপনার কারণে প্রায়শই
বিশ্বের সবচেয়ে সুন্দর গ্রাম হিসেবে পরিচিত, যা পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং বিশ্বের প্রাচীনতম লবণখনির শহরও বটে, যেখানে ব্রোঞ্জ যুগেরও নিদর্শন মেলে। অস্ট্রিয়ার সালজ কামারগুট অঞ্চলে hallstatt গ্রাম অবস্থিত। চারপাশে বিশাল আল্পস পাহাড়, সামনে নীলচে শান্ত hallstatt লেক আর তার মাঝখানে ছোট্ট এই গ্রাম, যেখানে সবুজ পাহাড়ের ছায়া পড়ে দৃশ্যকে আরও মনোমুগ্ধকর করে তোলে।
এই গ্রামের জনসংখ্যা মাত্র ৭০০ থেকে ৮০০ জনের মতো, তবুও প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে আসে এই ছোট্ট স্বর্গ দেখতে। প্রায় ৩৫০০ বছরের পুরনো এই গ্রামটিতে রয়েছে প্রাচীন সংস্কৃতি ও স্থাপত্যের নিদর্শন। হলস্টাটের ঘরবাড়িগুলো কাঠের তৈরি, রঙিন ফুলে সাজানো বারান্দা, ছোট ছোট রাস্তা, সব মিলিয়ে পুরো গ্রামটাই একটি জীবন্ত পেন্টিং। সকালে কুয়াশায় ঢাকা পাহাড়, দুপুরে ঝকঝকে লেকের পানিতে ঘরবাড়ির প্রতিবিম্ব আর সন্ধ্যায় আলো জ্বলা গ্রাম, প্রতিটি মুহূর্তই ক্যামেরাবন্দি করার মতো। hallstatt শুধু সুন্দরই নয়, এটি ঐতিহাসিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে প্রায় ৭,০০০ বছরেরও বেশি পুরনো লবণ খনি, সল্ট মাইন রয়েছে, যাকে পৃথিবীর সবচেয়ে প্রাচীন লবণ খনিগুলোর একটি বলা হয়। এই লবণ খনির কারণেই hallstatt একসময় ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল। এই ঐতিহাসিক গুরুত্বের জন্য হলস্ট্যাটকে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে।
হলস্ট্যাটে গেলে অবশ্যই দেখতে হবে Hallstatt lake, Alps mountain view point, skywalk Hallstatt, উপরে উঠে পুরো গ্রাম দেখার জায়গা, প্রাচীন সল্ট মাইন ট্যুর, ঐতিহ্যবাহী চার্চ ও স্কোয়ার। বিশেষ করে স্কাইওয়াক hallstatt থেকে নিচে তাকালে মনে হবে আপনি যেন মেঘের উপর দাঁড়িয়ে আছেন।
hallstatt এমন একটি জায়গা যেখানে প্রকৃতি, ইতিহাস ও শান্তি একসাথে মিশে গেছে। এ কারণেই এটি ইউরোপের সবচেয়ে বেশি ছবি তোলা গ্রাম, ইনস্টাগ্রাম ও ইউটিউবের অন্যতম ভাইরাল লোকেশন।
অনেকেই একে বলেন রিয়েল লাইফ ফেয়ারিটেল ভিলেজ। এমনকি চীনে হলস্টাটের পুরো একটি কপি গ্রামও তৈরি করা হয়েছে।
হলস্টাটে ভ্রমণের সেরা সময় স্প্রিং, এপ্রিল থেকে মে, সামার, জুন থেকে অগস্ট, অটম, সেপ্টেম্বর থেকে অক্টোবর। শীতে বরফে ঢাকা hallstatt দেখতেও অসাধারণ, তবে তখন পর্যটক কম থাকে। hallstatt শেখায় শান্তভাবে বাঁচতে, প্রকৃতির কাছাকাছি থাকতে আর সৌন্দর্যকে অনুভব করতে। এটি শুধু একটি গ্রাম নয়, এটি একটি অনুভূতি। শহরকেন্দ্রিক ভিড় এড়িয়ে যারা শান্ত পরিবেশে ঘুরতে চান, তাদের জন্য এটি একটি আদর্শ জায়গা।
তাই hallstatt কেবল একটি গ্রাম নয়, এটি প্রকৃতি ও ইতিহাসের এক অসাধারণ মিলনস্থল, যা পর্যটকদের কাছে অস্ট্রিয়ার মুক্ত বা হিমবাহের বাগান শহর নামেও পরিচিত। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।